আমার হায়াতকে তুমি রমজান পর্যন্ত বৃদ্ধি করিয়া দাও, যাতে আমি রমজানের হক পুরোপুরি আদায় করতে পারি। 30টা রোজা হলে আমি 30টা রোজা যথাযথভাবে আদায় করতে পারি। আল্লাহ, তুমি আমাকে এই তৌফিক দান করো। হায়াত বাড়ানোর মালিক কে? আল্লাহ। বরকত দেওয়ার মালিক আল্লাহ। এই জন্য আল্লাহর কাছে আমার চাইতে হবে, সদা সর্বদা আল্লাহর কাছে এই দোয়া করতে হবে। আল্লাহ রসুল আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে। কারণ রমজান মাস হলো নেকি অর্জন করার মাস। ব্যবসায়ীর যেরকম ব্যবসা করার একটা সিজন আছে, একজন মোমেন বান্দা তার কিন্তু একটা সিজন আছে। ব্যবসা যখন কাপড়ের ব্যবসা করে, তার ঈদের সময় তার একটা সিজন, ওই সময় কাপড়ের ব্যবসাটা বেশি ভালো হয়। ঠিক তদ্রূপ একজন মোমেন বান্দার জন্য রমজান মাস হলো একটা নেকি অর্জন করার মাস। এই নেকি অর্জন করার জন্য এই রমজান মাসকে যেন আমার কোনো রকম দুনিয়ার কোনো কার্যকলাপে, দুনিয়ার কোনো কাজে আমার যেন রমজানের ইবাদতের মধ্যে বিঘ্ন না ঘটে, এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। এই রজব মাসে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল। এই মেরাজের কথা আপনারা সবাই জানেন, কোরআনেও আছে, হাদিসের মধ্যেও আছে যে আল্লাহর রসুলের এই রজব মাসে 27, 26 তারিখ দিবাগত রাত্রে আল্লাহর রসুলের মেরাজ হয়েছিল। 27 তারিখ হয়েছিল, এটা নিয়ে অনেক মতভেদ আছে। মতভেদ থাকার কারণ হলো ওই রাতের সঙ্গে কোনো আমল সংশ্লিষ্ট নাই, সহি কোনো হাদিসের দ্বারা কোনো আমল পাওয়া যায় না। যদি কোনো আমল সংযুক্ত থাকতো ওই রাত্রে, তাহলে সাহাবীদের সবার মনে থাকতো যে ওই 27-এর রাত্রে এই ইবাদতটা আমার করতে হবে, যার কারণে ওই তারিখটা তাদের স্মরণ থাকতো। এই জন্য কোনো আমল না থাকার কারণে ওই তারিখের মধ্যে মতভেদ রয়ে গেছে। কারণ হলো তৎকালীন জামানায় এটা ওরকম লিখে রাখার কোনো পদ্ধতি ছিল না। এই জন্য সাহাবীরা লিখে রাখা বেশি প্রয়োজন মনে করেন নাই, এই জন্য মতভেদ হয়ে গেছে। কিন্তু সহি কওল হলো যে 26শে দিবাগত রাত্রে আল্লাহর রসুলের মেরাজ হয়েছিল।
আল্লাহর রাসূল বর্ণনা করেন, আমি উম্মে হানির ঘরে ঘুমন্ত অবস্থায় ছিলাম। হঠাৎ করে দুইজন অপরিচিত ব্যক্তি এসে সাদা পোশাক পরিহিত অবস্থায় এসে আমাকে ওখান থেকে ধরিয়া বাইতুল্লাহর সামনে আমাকে ওখানে নিয়ে যাওয়া হয়। বাইতুল্লাহর কাছে নিয়ে জমজম পুকুরের পাড়ে নিয়ে আল্লাহর রসুলের বক্ষ বিদারণ করা হয়, সিনাচাক করা হয়। বুকটা ফেড়ে ভিতর থেকে হাড় বের করে জমজম পানির ধারা ধুয়ে আবার স্থাপন করে দেওয়া হয়। এটাকে ফার্সিতে বলা হয় বক্ষ, আরবিতে বলা, বাংলায় বলা হয় বক্ষ বিদারণ, আর ফার্সিতে বলা হয় সিনাচাক করা। আল্লাহর রসুলের এই সিনাচাক, এই বক্ষ বিদারণ আল্লাহর রসুলের জীবন দশায় তিনবার করা হয়েছে। কয়বার? তিনবার। সর্বপ্রথমবার যখন করা হয়েছিল, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন তিনি ছিলেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলকে দুগ্ধ পান করাবার জন্য নিয়ে আসছিলেন। যখন একটু হাঁটা চলা বয়স হয়েছিল আল্লাহর রসুলের, তখন আল্লাহর রসুলের একটি ভাই ছিল, হালিমাতুস সাদিয়ার একটা সন্তান ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহ মাঠে বকরি চড়াইবার জন্য যাইত, কিন্তু আল্লাহর রসুল বললেন, আমিও তোমার সঙ্গে বকরি চড়াইতে যাব। এবার হালিমাতুস সাদিয়ার সন্তান আব্দুল্লাহ আল্লাহর রসুলকে যখন বকরি চড়াবার জন্য মাঠে নিয়ে যান, মরুভূমি এলাকা, আল্লাহর রসুল একটা উপত্যকার উপরে বসেছিলেন। হঠাৎ করে দুইজন ব্যক্তি সাদা পোশাক পরিহিত অবস্থায় এসে আল্লাহর রসুলকে ধরিয়া শোয়াই ফেললেন এবং বুকটা বিদারণ করলেন এবং ওইখান থেকে হাড় বের করে জমজম পানির ধারা ধুয়ে আবার ওইখানে স্থাপন করিয়া দিলেন। এই অবস্থা দেখিয়া হালিমাতুস সাদিয়ার সন্তান আব্দুল্লাহ হালিমাতুস সাদিয়ার কাছে যে বলতেছে, মা, আমার দুধ ভাই মোহাম্মদকে দুইজন অপরিচিত ব্যক্তি এসে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে তাকে শোয়া তার বুকটা ফেড়ে ফেলছে। হালিমাতুস সাদিয়া চিন্তা করছেন, যেহেতু আমার বালক সন্তান, তাকে যদি মেরে ফেলা হয় তাহলে আমি তার মা বাপের কাছে কি জবাব দিব? উনি চিৎকার করে দৌড়াইতে দৌড়াইতে যাচ্ছিলেন, যে দেখেন আল্লাহর রসুল সুস্থ অবস্থায় সেখানে বসিয়া আছেন।
জিজ্ঞাসা করলো, বাবা তোমার কি হয়েছে? আল্লাহর রসুল বললেন, দুইজন ফেরেশতা, দুইজন ব্যক্তি এসে আমাকে সহায় বুকটা ফেড়ে ফেললো, কি যেন বের করে যেমন একটা পানির পেয়ালা ছিল, পেয়ালার মধ্যে ধুয়ে আবার ভিতরে ভরিয়া দিয়া সেলাই করে দিয়ে চলে গেছে। এরকম কয়বার হয়েছে? তিনবার হয়েছে। শৈশবকালে হওয়ার কারণ ছিল, শৈশবকালে বাচ্চা সুলভ আচরণ যেটা বাচ্চাদের মধ্যে থাকে, ওটাকে দূর করবার জন্য আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে ওই বক্ষ বিদারণটা করিয়াছিলেন, যাতে শিশু বাচ্চারা তাদের যেরকম চরিত্র, তারা যেরকম দুষ্টমি করে, লাফালাফি দৌড়াদৌড়ি করে, অশ্লীল কাজ বাজ করে, আল্লাহর রসুলের জীবনে কোনোদিন এরকম অশ্লীল কাজ হয় না। দ্বিতীয়বার যখন হয়েছিল, আল্লাহর রসুলের বয়স যখন তিনি যৌবন ছিলেন, যৌবন কালে আবার ওরকম সিনাচাক হয়েছিল। যেন যৌবন বয়সে মানুষের মধ্যে যেই আচরণ, যেই রূপ দেখা যায়, ওরকম কিছু যেন আল্লাহর রসুলের মধ্যে না থাকে, যার কারণে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে যৌবনকালে দ্বিতীয়বার সিনাচাক করিয়াছিলেন। তৃতীয়বার করেছিলেন যখন আল্লাহর রসুলের মিরাজ হয়েছিল, আল্লাহর সঙ্গে দিদারশন লাভ করার জন্য গিয়েছিলেন, আল্লাহ পাকের সঙ্গে কথোপকথন হয়েছিল। এই জগতে যাওয়ার জন্য, আল্লাহর কাছে যাওয়ার জন্য, ঊর্ধ্ব আকাশে যাওয়ার জন্য যেই শক্তির প্রয়োজন, এখানে অনেকগুলো স্তর আছে, অক্সিজেনের স্তর আছে, অক্সিজেনবিহীন স্তর আছে, বিভিন্ন স্তর অতিক্রম করিয়া ওই আরশে মহল্লা পর্যন্ত পৌঁছাইতে হবে। যার কারণে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আল্লাহর রসুলের প্রতি ওই ক্ষমতাটা স্থাপন করলেন। আল্লাহর রসুলের এই বক্ষ বিদারণ হয়েছে। তৎকালীন যুগের কাফেরেরা এনাকে বিশ্বাস করে নাই। তারা বলতো, এটা মুসলমানদের মন গড়া কথা, এটা কি কখনো সম্ভব যে বুকটা ফেড়ে ফেলবে, আবার সেখান থেকে নাড়ি ভুঁড়ি বের করিয়া আবার ভিতরে দিয়ে সেলাই করে দিবে, আর ওই ব্যক্তি জমিনের উপরে হেঁটে বেড়াইবে? এটা কখনো সম্ভব নয়, এটা মুসলমানদের ভুল ধারণা।
তৎকালীন কাফেররা বিজ্ঞানের দোহাই দিয়ে আল্লাহর রসুলের এই মিরাজে যাওয়াকে অস্বীকার করেছিল। হাদিসের মধ্যে আসছে, মানুষের নেকি বদি হাশরের ময়দানে দাড়ি পাল্লায় মাপ দেওয়া হবে, কিন্তু তৎকালীন জামানার কাফেররা এটাকে অস্বীকার করত। যেই যেই জিনিসকে ধরা যায় না, ছোঁয়া যায় না, এই জিনিসটা আবার কি করে মাপ দেওয়া হয়? এটা মুসলমানদের অন্ধবিশ্বাস ছাড়া আর কিছুই নয়। মুসলমানদের অন্ধবিশ্বাস। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেছে মানুষের নেকি বদিকে মাপ দেওয়া হবে, এটা তারা অস্বীকার করত। যেই জিনিস ধোয়া যায় না, ছোঁয়া যায় না, তা আবার কি করে মাপ দেওয়া হয়? এটা মুসলমানদের একটা আজগবি কথা। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেছেন, দুনিয়ার সর্বনিম্ন যেই ব্যক্তি জান্নাতে যাবে, তাকে জান্নাতে এই দেশে এই দুনিয়ার মতন 10টা দুনিয়ার মতন একটা জান্নাত দেওয়া হবে। সর্বনিম্ন জান্নাতি যে হবে, আল্লাহ রসুল ঘোষণা করেছেন, তাকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মতন 10টা পৃথিবীকে একত্রিত করলে যেমন একটা জায়গা হয়, আল্লাহ পাক তার জন্য জান্নাতের মধ্যে এত বড় বিশাল একটা জায়গার ব্যবস্থা করে দিবেন। এটারাও বৈজ্ঞানিকরা বিজ্ঞানের দোহাই দিয়ে এটাকে অস্বীকার করছে, না না, এত জায়গা কোত্থেকে আসবে? এটা মুসলমানদের একটা অন্ধবিশ্বাস। কি বলেন? অথচ আপনারা দেখেন, এখন কিন্তু যেই জিনিস ধোয়া যায় না, ছড়া যায় না, এই আলোর মাপ এখন দিচ্ছে কত ডিগ্রি আজকে তাপমাত্রা আছে, সেটা কিন্তু বিজ্ঞানে এখন মাপা যাচ্ছে, বলে দিচ্ছে যে আজকে এত ডিগ্রি সেলসিয়াস ছিল। এইগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু তারা কিন্তু এটা মাপতেছে। আল্লাহর রসুল 1400 বছর আগে বলে গিয়েছেন যে এটা মাপার জিনিস, মাপা যাইবে, কিন্তু তৎকালীন সময় তারা বিজ্ঞানের দোহাই দিয়ে এই কথাকে অস্বীকার করেছে, এই কোরআনের কথা অস্বীকার করেছে, হাদিসের কথা অস্বীকার করেছে। কিন্তু তারা এখন নাকে খত লাগাইয়া বলতে বাধ্য হয়েছে যে না, যেই জিনিস ধোয়া যায় না, ছোঁয়া যায় না, ওটাও মাপা কিন্তু সম্ভব।
চাঁদের দেশে এখন মানুষ ইউরোপ আমেরিকার জায়গা কেনার পরে এখন মানুষ চলে গেছে চাঁদের দেশে জায়গা কিনবার জন্য। চাঁদের দেশে যখন বৈজ্ঞানিকরা গেছে, যে দেখে যে এই জায়গার কোনো শেষ সীমানা নাই। ওই জায়গা চাঁদের পরের জায়গা দেখার পরে তারা বলতে বাধ্য হয়েছে যে একটা সর্বনিম্ন জান্নাতীকে এই 10 দুনিয়ার মতন কেন, 10,000 দুনিয়ার মতন জায়গাও যদি দেওয়া হয়, তথাপিও আল্লাহ পাকের জায়গার ভান্ডারের বিন্দু মাত্র কমতি হবে না। এখন তারা বলতে বাধ্য হয়েছে, কিন্তু আল্লাহ পাক আল্লাহর রসুল ঘোষণা দিয়েছেন 1400 বছর আগে, সেই সময় মানে নাই, বৈজ্ঞানিকের দোহাই দেয়া অস্বীকার করছে, পাগল বলেছে, আল্লাহর রসুলকে পাগল বলেছে, সাহাবীদেরকে পাগল বলেছে। আল্লাহর রসুল মেরাজে গিয়েছিলেন, এই কথা তারা বিশ্বাস করতে রাজি হয় নাই। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল যখন মেরাজে গিয়েছিলেন অজু করে গেছিলেন, অজু উঁচু জায়গায় বসে অজু করা সুন্নাত। আল্লাহর রসুল উঁচু জায়গায় বসে অজু করছেন, অজুর পানি দেখেন মিরাজ আসমান জমিন সব কিছু জান্নাত জাহান্নাম ভ্রমণ করে আল্লাহর রসুল এসে দেখেন ওই অজুর পানিটা এখনো গড়াই যাইতেছে। যেই ঘর থেকে বের হয়ে গিয়েছিলেন, ঘরের মাথার উপর দেখবেন একটা শিকল থাকে, ওই শিকলের সঙ্গে লড়া লাগার কারণে বের হয়ে যাওয়ার সময় হয়তো ধাক্কা লাগেছে, নড়াচড়া করতেছিল। আল্লাহর রসুল মেরাজ করে আসে দেখেন ওই শিকলটা এখনো ওই রকম ভাবে নড়তেছে। ফজরের নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে যখন আল্লাহর রসুল এই কথাগুলো বর্ণনা করেন, এ আমার সাহাবীরা, আজকে আমার রাত্রে মেরাজ হয়েছে, আমাকে দুইজন ব্যক্তি এসে সাদা কাপড় পরিহিত অবস্থায় আমাকে উম্মে হানির ঘর থেকে উঠাই নিয়ে বাইতুল্লাহর কাছে যে আমার বক্ষ বিতরণ করেছে, ওইখান থেকে কি যেন বাইর করে আবার ধুইয়া পানি দিয়ে আবার স্থাপন করিয়া দিয়েছে। ওইখান থেকে আমাকে বাইতুল মুকাদ্দাস নিয়ে গেছেন, সেইখান থেকে আমি বাইতুল মামুর সপ্তম আসমানের উপরে আরশ মহল্লা পর্যন্ত গিয়েছি এবং আল্লাহ পাকের সঙ্গে আমার কথোপকথন হয়েছে। এই কথা বলার পরে কাফেররা বলে, এবার একটা ইস্যু পেয়েছি, এই ইস্যুতেই তাকে ধরবো। দেখবেন কিছু লোকের অভ্যাস আছে যে হুজুরদের মধ্যে কোনো ভুল ত্রুটি পাওয়া যায় কিনা, ইমামের মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কিনা, ধরার জন্য তাকিয়ে থাকে। কি বলেন, ঠিক না বেঠিক? ওই কাফেরদের নীতিটা কোনো মুসলমানের নীতি হতে পারে না। একজন মানুষের ভুল ধরা, আল্লাহর রসুল বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা। দুনিয়ায় যদি কোনো মুসলমান এক মুসলমানের দোষ ত্রুটিকে গোপন করে রাখে, ঢেকিয়া রাখে, হাসরের ময়দানে আল্লাহ পাক আমার দোষ ত্রুটিকেও গোপন করিয়া রাখবেন। এই জন্য কারো ভুল ধরার চেষ্টা করবেন না। কারো ভুল, মানুষ বলতে ভুল হতে পারে, তাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটাই আসলে রসুলের আদর্শ। এবার কাফেররা চিন্তা করলো যে এই সম্পূর্ণ সুযোগ তো আর ছাড়া যায় না, মোহাম্মদকে কোনোভাবে আটকান যায় না। এবার একটা লাইন পেয়েছি। সকালবেলা ফজরের পরে চলে গেছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। ওই দিন আবু বকর আল্লাহর রসুলের পাশে নামাজ পড়েন নাই। ফজরের পরে চলে গেছে কয়েকজন কাফেরদের লিডার, যে বলতেছে, আবু বকর বাড়িতে আছো কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে আসছেন। কি হয়েছে, আপনারা এত বড় মক্কার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিরা এই সাত সকালবেলা এই ফজরের পর আমার কাছে আসছেন, কি ব্যাপার বুঝতে পারছি না। এবার কাফেররা বলে, হে আবু বকর, যদি কোনো ব্যক্তি বলে যে অল্প সময়ের মধ্যে আমি আসমান, সাত আসমান জমিন, জান্নাত জাহান্নাম, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সব কিছু ঘুরে এসেছি, যদি কোনো ব্যক্তি এই কথাটা তোমাকে বলে, তাহলে কি তুমি গ্রহণ করবে কিনা? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে বলেছে এই কথা? সবার কথা তো বিশ্বাস করা যায় না। যেই ব্যক্তি দিনের বলে 100টা মিথ্যা কথা বলে, সেই ব্যক্তিকে মানুষ চেনে। যেই ব্যক্তি কিন্তু একজন মিথ্যুক, কথাবার্তা ঠিক মতন বলে না, এই ব্যক্তি কিন্তু চগলখোর, এইখানের কথা আর একখানে লাগাই দেয়। এই সমস্ত স্বভাব যাদের মধ্যে আছে, ওই সমস্ত লোকদের কিন্তু এলাকার লোকেরাও চেনে। কি কন, চেনে না? চেনে। তার সাথে কথা বলতে গেলে একটু ভাবা চিন্তা করে বলতে হয়।
এই জন্য আবু বকর জিজ্ঞেস করেছেন, ভাই আগে বলেন কে বলেছে কথাটা? তখন বলছে আর কেউ নাই, তোমার ভক্ত, তুমি যাকে যার পূজা করো, যার কথা মতন তুমি উঠা চলা করো, উঠা বসা করো, তোমার সেই ব্যক্তি বলেছে, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা ফজরের নামাজ পড়ার পরে মানুষদের সামনে এই কথাটাকে সে ওপেন করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বললেন, লা শাক্কা ফি কালামিকা, আমার রসুলের জবান থেকে যদি এই কথা বলে থাকেন তাহলে এই কথার মধ্যে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। আমার রসুলের জবান থেকে যদি আমার রসুল বলে থাকেন তাহলে এই কথার মধ্যে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তো এটা চিন্তা করলেন না আসলে কি এটা বাস্তব না অবাস্তব, এটা কি আসলে সম্ভব কি অসম্ভব, এটাও তিনি কখনো চিন্তা করলেন না। ইনি চিন্তা করলেন আমার রসুল কোনদিন মিথ্যা কথা বলেন না, আমার রসুল কখনো মিথ্যা কথা বলেন না। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রসুল তো ব্যক্তিগত নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না, যেই কথাটা আমার রসুল বলেন ওহির মাধ্যমে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে আসেন, আর আমার রসুল সেই কথাটা বর্ণনা করেন। অতএব আমার রসুলের কথার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহ পাক এই কথাটা এতই পছন্দ হয়েছে, আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন আমার আবু বকর শুধু আবু বকর নাই, আজ থেকে আমার আবু বকরের উপাধি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিক অর্থাৎ চরম বিশ্বাসী, চরম পরম বিশ্বাসী। এত চরম পরম বিশ্বাসী ছিলেন, কোন চিন্তাই না করে এক বাক্যে বলে ফেললেন যেই কথার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। কাফেররা বুঝতে পারল যে না, এখানে কাজ হইতো না, চলো আবার সেই মুহাম্মাদের কাছে যাই। ওই দলবল সহ করে আবার আল্লাহ রসুলকে দেয়া প্রশ্ন করলেন।
কাফেররা এবার প্রশ্ন করলো আল্লাহর রসুলকে, হে মুহাম্মদ, তুমি বাইতুল মুকাদ্দাস গিয়াছিলা, সত্য কথা। বলো দি, বাইতুল মুকাদ্দাসের কয়টা সিঁড়ি আছে, কয়টা দরজা আছে, কয়টা জানালা আছে? যদি তুমি বলতে পারো তাহলে আমরা মনে করব যে না, তুমি বাইতুল মুকাদ্দাস গিয়াছিলা। অথচ আল্লাহর রসুল বাইতুল মুকাদ্দাস গিয়াছিলেন, কোরআনেও আছে, হাদিসেও আছে। কি বলেন? যাইয়া দুই রেকাত নামাজ পড়েছেন। 1.25 লক্ষ পয়গম্বর বাইতুল মুকাদ্দাসে সারিবদ্ধ হয়ে দাঁড়ায় আছেন। কে এখন নামাজ হবে, আজান হয়ে গেছে, নামাজ হবে, কে নামাজের ইমামতি করবে? জিবরিল আলাইহিস সালাম আল্লাহর রসুলকে হাত ধরে সামনে বাড়াইয়ে দিলেন। শ লক্ষ ইমাম, 1.25 লক্ষ নবীদের ইমাম বানাইয়া আল্লাহর রসুলকে দুই রেকাত, রসুলের ইমামতিতে দুই রেকাত নামাজ শেখানো হয়েছিল। আল্লাহ পাক জানাই দিলেন যে আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, উভয় জগতের মহান নেতা সরকার দো আলম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবীদের ইমাম আমাদের নবী। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীর ইমাম হয়ে দুই রেকাত নামাজ সেখানে আদায় করেছিলেন। কিন্তু মসজিদে আপনারা নামাজ পড়েন, মোহাম্মদিয়া মসজিদে নামাজ পড়েন, কয়টা জানালা আছে, কয়টা দরজা আছে, কয়টা সিঁড়ি আছে, কেউ বলতে পারবেন কিনা? লাইফটা শেষ করে দিয়েছেন ওই মসজিদে নামাজ পড়তে পড়তে, এখনো বলতে পারেন না কয়টা সিঁড়ি আছে, কয়টা জানালা আছে, কয়টা দরজা আছে। আল্লাহর রসুল মাত্র দুই রেকাত নামাজ পড়লেন, সমস্ত ইমামরা কাতার বন্দি হয়ে দাঁড়ানো, আল্লাহর রসুল যাইয়া শুধুমাত্র ইমামতি করলেন। আল্লাহর রসুলের পক্ষে কি সম্ভব? কয়টা দরজা, কয়টা জানলা, কয়টা সিঁড়ির তাক আছে? কখনো সম্ভব না। কিন্তু এমন একটা পরিস্থিতির শিকার আল্লাহর রসুল হইলেন যে এই মুহূর্তে যদি উত্তর না দেয়া যায়, তাই কাফের বেঈমানরা বলবে আল্লাহর রসুল মিরাজ করে নাই। হাদিসের মধ্যে আছে, ওয়াজাল্লাল্লাহুল বাইতুল মুকাদ্দাস। ছোটকালে দেখছেন আপনারা, বাইস্কোপ দেখতাম, আমার লাইফ আমি একবার দেখছি। ওই বাইস্কোপের মধ্যে এইভাবে চোখ দিয়ে তাকায় থাকলে অনেক কিছু, মক্কা মদিনার ছবি টবি, পাহাড় পর্বত, খেজুর গাছটা অনেক কিছু দেখা যাইত। আল্লাহর রসুল বললেন, ফাজাল্লাহুল বাইতুল মুকাদ্দাস। আল্লাহ পাক, আমি যখন পারিশান হয়ে যাচ্ছিলাম, স্বয়ং আল্লাহ পাক ওই বাইতুল মুকাদ্দাসটাকে আমার সামনে আনিয়া দিছেন।
ফাতুফিখতু, আমি ওই বাইতুল মুকাদ্দাসের সমস্ত কিছু, কয়টা সিঁড়ি আছে, কয়টা জানালা, কয়টা দরজা আছে, আমি একেবারে এক এক করে গুনে গুনে তাদেরকে বলিয়া দিলাম। সময় হয়ে গেছে না? সময় হয়ে গেছে নামাজে। এরপরে তাদের একটা মুখস্থ ডায়লগ ছিল যে না পারে আর বলতো কি, এটা জাদুকার, জাদুকার কি? এই জাদুকারের দোহাই দিয়ে সে চলে গেল যে না, এটা বড় একটা জাদুকর। আসলে মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়ালা। আল্লাহ যাকে হিদায়াত দেবে দুনিয়ার মানুষ তাকে গোমরা করতে পারবে না, আল্লাহ যাকে গোমরা করবে দুনিয়ার কোনো মানুষ তাকে হেদায়েত করতে পারবে না। যে বলে ঠিক না বেঠিক? আল্লাহ পাক তাদের কপালে হেদায়েত রাখি নাই, এই জন্য তারা এত বড় নবী পাওয়া সত্ত্বেও, এত বড় জ্বলন্ত প্রমাণ পাওয়া সত্ত্বেও তারা ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি নাই, তারা বেঈমান মুশরিক হয়ে দুনিয়ার থেকে চলে গেছে। আল্লাহ পাক, সামনে রমজান মাস আসছে, আমরা আল্লাহর কাছে বেশি করে দোয়া করব যে আল্লাহ, আমার হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দাও, যাতে আমি রমজানের হক বেশি বেশি করে আদায় করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে এই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ তো মসজিদে হবে নাকি?
নামাজ এখানে হবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু আহসানাল জাযা। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের মাহবুবুর রহমান সাহেব। আমাদের এখানে নামাজ হবে ইনশাআল্লাহ। নামাজের পরেই আমাদের তৃতীয় অধিবেশন শুরু হবে ইনশাআল্লাহ।
ঠান্ডা হয়ে গেছে না?